আকিকা কিভাবে দিবেন? কুরবানির সঙ্গে কি আকিকা দেওয়া যায়? হ্যাঁ দর্শক, ফতোয়া শামীর ভিতরে উল্লেখ রয়েছেন, দুররুল মুখতার ফতোয়া আলমগীরিতে উল্লেখ রয়েছেন যে অবশ্যই কুরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে। কুরবানি দেওয়া হচ্ছে আল্লাহর জন্য, আকিকাও দেওয়া হচ্ছে আল্লাহর জন্য। তবে একটি কথা মনে রাখবেন, যখন পুরুষ হয়, পুরুষদের জন্য আকিকা দিতে হলে দুটি ছাগল দিতে হবে, আর যদি মহিলাদের জন্য হলে একটি ছাগল। তার মানে একটি পুরুষ সমান সমান দুটি ছাগল আকিকার জন্যে, আর একটি মহিলা সমান সমান একটি ছাগল। এবার যদি কোনো ব্যক্তি গরুর সঙ্গে কুরবানি দিতে চায় অথবা উটের সঙ্গে কুরবানি দিতে চায়, তাহলে অবশ্যই একটি পুরুষ সমান সমান দুই শরিক, মানে দুই অংশ, মানে একটা গরুর অথবা একটি উটে তো ষাটটি অংশ থাকে, আপনারা জানেন, এই সাত ভাগের দুই ভাগ থাকবে, দুই অংশ থাকবে একটি পুরুষের। আমাদের সমাজে একটা কুসংস্কার বের হয়েছে, অনেকে বলে থাকেন যে ছাগল যদি পুরুষের জন্য আকিকা দিয়ে থাকে তাহলে একটি পুরুষ সমান সমান দুটি ছাগল দিতে হবে, আর গরুতে দিলে একটি গরুতে একটি অংশ দিতে হবে। না, এটা ভুল একটি কথা। সেম ভাবে যদি গরুর সঙ্গে বা উটের সঙ্গে আপনি শরিক হতে চান, কুরবানিতে অংশ নিতে চান, আকিকাতে শরিক থাকতে চান, তাহলে অবশ্যই আপনার গরুর সঙ্গেও দুটি অংশ আপনার আকিকা দিতে হবে। প্রিয় দর্শক, আবার অনেকে বলে থাকেন যে আকিকার গোশত সেটা পিতামাতা খাওয়া যাবে না। না, অবশ্যই এটা একটা ভুল কথা। আকিকার গোশত পিতা মাতা সকলেই খেতে পারবেন। আর আকিকার গোশতটাকে তিনটা ভাগ করে নিজের এক ভাগ, আত্মীয় এক ভাগ, মিসকিন এক ভাগ দিয়ে দিবেন। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা আকিকার বিষয়টা একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে গেলাম। আপনি আকিকা দিবেন। অনেকে আছে যারা আকিকা দেয় না, যারা আকিকা দেয় না সেটা আপনার ভুল কাজ করতেছেন, কারণ এই আকিকাটা দিলে কিন্তু পরকালের জন্য আপনার অনেক বিশাল বড় উপকারে আসবে। আকিকা, কুরবানি, কুরবানি তো হাসরের মধ্যে এসে পরকালে সাওয়ার হয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। তারপর এই জন্যই কুরবানি এবং আকিকা, কুরবানি যেভাবে আল্লাহর হস্তে দিতে হয়, আকিকাও আল্লাহর হস্তে দিতে হয়। প্রিয় দর্শক, আশা করি আমাদের আকিকা এবং কুরবানি, আশা করি আকিকাটা ক্লিয়ার হয়ে গেছে।